মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। Welcome back to my channel. আজকে 15 দিন পরে আবার ভিডিও বানাতে এসেছি। লাস্ট ভিডিও তোমরা দেখেছিলে আমার মা অসুস্থ ছিল। তা সেই অসুস্থতা নিয়ে মানে একটা বিরাট ঝড় আমাদের ফ্যামিলিতে গেল। মাকে যেই লাস্ট তোমাদেরকে দেখালাম ঘরে ছিল, তারপরে তিনি মাকে হসপিটালে ভর্তি করতে হয়েছিল, ব্লাড দিতে হয়েছে, একদম হিমোগ্লোবিন ফল করেছিল। ব্লাড দিয়ে নিয়ে আসার পরেও বাড়িতে ছেড়ে দিয়েছে, 2-3 দিন বাড়িতে ছিল, তারপরেও আরও অসুস্থ ছিল। আবার ব্লাড টেস্ট করা হয়েছে, সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম, আয়রন সব কমে গেছিলো। আবার হসপিটালে ভর্তি করা হলো। তার মানে মার অবস্থা খুবই সাংঘাতিক ছিল, একদম কোনো হোশ জ্ঞানই ছিল না। আবার হসপিটালে নিল, আবার আনা হলো। মাঝখানে দিদি আসলো, দিদি এসে কালকে চলে গেল।
বাজার হচ্ছে বারো দিন
এত হুলস্থুলের মধ্যে ছিলাম,
দেখতে পার একটুখানি খা।
সর্দি ঠান্ডা পড়েছে, এত হুলস্থুলের মধ্যে ছিলাম আর
না, বিরাট বিশ্বনাথ
ভিডিও কন্টিনিউ করতে পারিনি। আর দাদাও এত ব্যস্ত ছিল, মানে দৌড়াদৌড়ি, ছেলেদের যা কাজ সেটা তো একমাত্র দাদাই করেছে, আর আমরা ঘর বাইরে যেভাবে পেরেছি সামলেছি।
বাজার না, এই যে খ্রিস্টান বাড়িতে
দিদি আসাতে অনেকটা হেল্প হয়েছে। এখন মা একটু মোটামুটি সুস্থ আছে। ব্লাড দেওয়ার পরে, সোডিয়াম, পটাশিয়াম এগুলোর ইঞ্জেকশন দেওয়ার পরে এখন মোটামুটি একটু সুস্থ আছে। আমার এখানেই আছে, এখন বাড়িতে যেতে দেবো না, এখানেই থাকবে। আর দিদি কালকে চলে গেল, ছেলে মেয়ে নিয়ে এসেছিলো, তৎকালে টিকিট কেটে জামাইবাবু আসতে পারেনি, ওরা একাই এসছে, তো কালকেই চলে গেল, এগিয়ে দিয়ে আসলাম। মনটাও ভালো লাগছে না, বাড়ি ঘরও ফাঁকা লাগছে। ওরা ছিল 10 দিন, এইবার প্রথমেই আমার বাড়িতে এসে এতদিন থাকলো। আগে আসলে এদিক ওদিক মার ওখানে আমার এখানে অল্প অল্প করে থাকতো, কিন্তু এইবার একটানা 10 দিন আমার বাড়িতেই থাকলো, চলে গেছে বলে মনটাও ভালো লাগছে না।
পঙ্কজ দাদাকে দিয়ে দিব, পঙ্কজ যেটা ঠিক করে
যাই হোক, এখন মারকে যত্ন করতে হবে, টাইমলি ওষুধপত্র খাওয়া দাওয়া, এগুলো বাড়িতে গেলে মার এগুলো কিছুই হবে না।
না, তোমার দরকার নেই, তোমাকে দেখাতে হবে না।
আর শরীরটাও দুর্বল আছে এখনো, এখন মোটামুটি হাঁটাচলা করা, নিজে নিজে খেতে পারা এগুলো পারছে, বাস এতটুকুই যথেষ্ট।
তুমি এখন খাওয়া দাওয়া পড়াশোনা করো।
আর একটু সুস্থ হোক আস্তে আস্তে, তারপর বাড়িতে যাবে। মানে বিছানায় পড়ে থাকলে একটা বিভীষিকার মতো লাগে, মানে খুব হসপিটালের ভর্তিতে সময়ও আমাদের খুব হ্যাপা হয়েছে, এদিক ওদিক মানে আয়া পাওয়া যাচ্ছে না, এ পাওয়া যাচ্ছে না, এ নিয়ে বাড়ির লোক দৌড়াদৌড়ি, মানে খুবই সাংঘাতিক অবস্থা।
দেখি সবাই সামনে সামনের মাস থেকে ক্লাস শুরু হয়ে যাবে, তখন সবাই স্কুলে যাবে। ভালো করে পড়বি।
2-3 দিন ভর্তি ছিল, মানে খুব হ্যাপা।
তোকে স্যার কি সুন্দর বললো না, স্যার প্রিন্সিপাল কি সুন্দর বলছে, ভালো।
এদিকে আমার শাশুড়ি মা বাড়িতে অসুস্থতা তোমরা জানতে, দেখিয়েছিলাম ভিডিওতে। তো ওনারও এখন পাটা মোটামুটি অনেকটা ঠিক হয়েছে, সার্জেন দেখানো হয়েছে, ওষুধ খাওয়ানো হচ্ছে।
আচ্ছা, প্রিন্সিপালটা কত ভালো না, তোমাকে কি সুন্দর বললো না, তোমাকে আমার ভালো লেগেছে।
এই অবস্থায় রয়েছিলাম, তার জন্য ভিডিও করতে পারিনি। তো আজকে আবার ভিডিও স্টার্ট করলাম।
অনেক রুম, অনেক, প্রায় 100-150 রুম আছে, বিরাট বড়,
তো তোমরা ভুলে যেও না, এতদিন পর পর ভিডিও বানাচ্ছি, আমাদেরকে ভুলে যেও না আর কি।
প্রচুর বেঞ্চ আছে। তোর তো এইটুকু একটা বেঞ্চ, দুটো বেঞ্চ, ওখানে শয়ে শয়ে বেঞ্চ,
তো চলো দেখাই মাকে কি করছে, কি অবস্থায় রয়েছে আমার মা এখন।
অনেক বেঞ্চ, অনেক, মানে ক্লাস 1 থেকে।
দেখো সকালবেলা একটু চা করেছি, মায়ের শরীর এখন একটু ভালো আছে। চা মুড়ি দিয়ে খাচ্ছি, মাকে চা দিইনি, একটু হরলিক্স করে দিয়েছি। আর খুব ঠান্ডা পড়ে গেছে, ডিসেম্বরের প্রায় শেষ, মোটামুটি ভালোই ঠান্ডা। সকাল থেকে আজকে আমারও খুব ঠান্ডা লাগছে, সর্দি সর্দিও লাগছে। সবাই মিলে একটু লাল চা খেতে বসছি। আজকে অনেকটা দেরি করেই ঘুম থেকে উঠেছি, ঠান্ডার মধ্যে উঠতে ইচ্ছা করছিল না, স্কুল টুল নেই এখন, তার জন্য একটু দেরি করে উঠলাম। আর সকালের রান্না বসিয়ে দিয়েছি, মুসুরির ডাল এদিকে বসিয়েছি প্রেশারে, আর এখানে বিট গাজর আলু দিয়ে একটা ভাজা করছি। মায়েরও এখন এইসব খুব খাওয়ার দরকার আর কি, বিট গাজর বিনস টিনস মা খেতে চায় না এগুলো, এক তো সুগার রয়েছে, ভয়ে ভয়ে খেতে চায় না, তা আমি জোর করে করে দিচ্ছি আর কি এগুলো। আর গরম গরম ভাতও হয়ে গেছে, সকালের খাওয়া দাওয়া শেষ করব। আর এদিকে তোমাদের দাদা দেখো বসেছে আমার শাশুড়ি মায়ের পায়ে ড্রেসিং করে দিতে। সে এখন অনেক কমে গেছে, সার্জনের ওষুধ খেয়ে অনেকটা কমেছে, কিন্তু ডেইলি ব্যান্ডেজ চেঞ্জ করে ড্রেসিং করে ওষুধ লাগিয়ে ডেলি পরিষ্কার করে দেয়। আর মাকে একটু ছাদে আস্তে আস্তে উঠিয়ে দিয়েছি, বললাম যে একটু ছাদে গিয়ে বসো রোদে, আমাদের ঘরটা খুব ঠান্ডা, সামনের দিকে রোদ আসে না যে উঠানে বসবে। আস্তে আস্তে ছাদে উঠতে কষ্ট হচ্ছিলো মার, তাও বললাম আস্তে আস্তে রেলিং ধরে ধরে ওঠো, একটু মাদুর পেতে দিয়েছি। আর আমার বাবুও এসছে, এসে দুষ্টুমি করছে। বললাম একটু ছাদে শুয়ে থাকো, ভাল লাগবে শরীরটা রোদে। আর ওইটাকে দেখো কি করছে, একটা ভাঙা সাইকেল আছে, ওইটা নিয়ে দৌড়াদৌড়ি করছে, খুব দুষ্টুমি করে এখন ঘরে। এখন ওইটা লাগবে ওর, এই অবস্থা। চলো নিচে যাই। দুপুরবেলা রান্না বান্না করে দেখো খেতে দিয়ে দিয়েছি, বাবাও এসেছে, মা বাবা সবাইকে খেতে দিয়েছি, বাবুকে খাইয়ে তারপরে আমি খাবো। দেখো কি অবস্থা করেছে, খেলনার ব্যাগ ট্যাগ, আমার যত ব্যাগ আছে সব নিয়ে নিয়েছে, নিয়ে নিয়ে এটার মধ্যে কি কি ভরেছে, অফিসের ব্যাগ দেখো কি অবস্থা, খেলনা টেলনা। আর ডাল, বাঁধাকপি, বেগুন ভাজা আর উচ্ছে কুমড়ো ভাজা করেছি। এই হচ্ছে আজকের। সন্ধে হয়ে গেছে, একটু রেস্ট করেছি খাওয়ার পরে। তারপরে আজকে একটু প্রার্থনা করতে পারিনি, দেরি হয়ে গেছে, ঘুমিয়ে পড়েছিলাম। 4:45টায় প্রার্থনা, খুবই কষ্ট হয় আর কি করতে। আরেকজনকে দেখো ডবল কম্বল গায়ে দিয়ে লাইটের থেকে অন্ধকার করে মুখ টুক ঢেকে শুয়ে রয়েছে, টেরও পাচ্ছে না আমি যে ওর ভিডিও করছি, ও বুঝতেও পারছে না। আলো চোখে লাগে বলে আলোটা ঢেকে রেখেছে, ডবল ডবল কম্বল গায়ে দিয়ে শুয়ে রয়েছে। আজকে টিউশন সকালে করে এসছে, এখন নেই এই জন্য। আর আমেজে বেশ গা গরম হয়ে গেছে, আর উঠছে না। আর আমি এখান থেকে যাব আবার গোষ্ঠীর মিটিংয়ে, ব্যাগ ট্যাগ রেডি করে রেখেছি। আমার জন্য এই মাসে অনেক দেরি হলো মিটিংটা, আমার প্রবলেমের জন্য, আমাকে ছাড়া মিটিং হয়ও না, আমার কাছেই যেহেতু সব রয়েছে। চলে এসেছি মিটিংয়ে।
তাও আজকে সবাই আসেনি, একজন নেই, আরেকজন আসে, দুজন আর তিনজন আসেনি। তা আমরা 9 জন মিলে মিটিং করছি। আর মানে প্রত্যেক মাসে তো 10 তারিখের মধ্যে মিটিং হয়ে যায়, এই মাসে আমার প্রবলেমের জন্যই আজকে এত দেরি করে মিটিং হলো আর কি। আমি যেহেতু আসতে পারছিলাম না তার জন্য। তো মিটিংয়ের আগে আমাদের একটু হাহাহিহি হয়ে যায়, একটু হাসাহাসি হয়, তারপরে গিয়ে আমরা মিটিং স্টার্ট করি, খাতায় সইপত্র করি, টাকা পয়সা জমা দেওয়া হয়, তারপরে হাহাহিহি চলতেই থাকে। তা আবার একটু এবারে কাকিমা আবার একটু চানাচুর বিস্কুট নিয়ে আসলো সবাইকে খাওয়ার জন্য। তো ওটা নিয়ে এখন হাহাহিহি চলছে, কে আগে খাবে কে খাবে না এসব নিয়ে। তো এখানে এভাবেই চলছে আর কি। আর এখান থেকে আমি আবার একটু ভাবছি সামনের বাড়ির বৌদির বাড়িতে যাবো একটু পার্লারে। অনেক দিন ধরে ভুরুটা পরিষ্কার করছি না একদম, সেই পুজোর সময় থ্রেডিং করেছিলাম। তা ভাবছি এখন বেরিয়েছি যখন একবারে যাব। দিদি এসেছিলো, আমি আর দিদি ভেবেছিলাম যাব ওই সামনের বৌদির কাছে করতে, কিন্তু দিদিরও আর সময় হয়নি, আমারও সময় হয়নি, দিদি বাড়ি চলে গেছে। এখন আজকে আমিই যাব, ঘরে ঢুকে গেলে আর বের হওয়া হবে না। চলে এসেছি বৌদির কাছে ভুরু প্লাক করতে। ভুরু প্লাক করে ঘরে চলে যাব। আরও পাড়ার একটা বোন এসে বসে রয়েছে ভুরু প্লাক করে বলে। এখানেও আমরা হাহি হি করছি, সবসময় আমরা হাহি হি করতেই থাকি। আর এই বৌদির সাথে আমাদের খুব মিল, বন্ধুর মতো আর কি। তা ভুরু প্লাক করতে করতে হাসাহাসি চলছে। এখন প্রায় 8:30 বাজে। এখান থেকে গিয়ে আবার ঘরে রান্না বান্না করতে হবে, আর তাড়াতাড়ি করতে হবে, একটু শীতের রাত, মাকেও একটু টাইমলি খেতে দিতে হবে। তো আমি কাজ, মা তাও এখন টুকটাক টুকটাক একটু কাজ করতে চায়, আমি দিই না, বলছি ঘরে গিয়ে তো পরে করবেই। তরকারি টরকারি কেটে দিয়েছে আজকে। তো ঘরে আসলাম, মা বললো খিচুড়ি করে ফেল সবজি দিয়ে, অন্য কিছু আর করতে হবে না। তা আমিও সবজি টবজি কেটে একটু সবজির খিচুড়ি বসিয়ে দিলাম। দুপুরে একটু বাঁধাকপি ঘন্ট রয়েছে। তোমাদের দাদা আবার ওদিকে জল ভরছে বাথরুমে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো আর একটা ভিডিও নিয়ে। এবার ভিডিও দিতে অনেকটা দেরি হয়ে গেল, আর কি করব আর কি, সুযোগই হচ্ছিল না। যা অবস্থা মানে কাটালাম এই কটা দিন, তোমাদেরকে যদি দেখাতে পারতাম ভিডিও করে, মানে সেই মেন্টালিটিই ছিল না যে ভিডিও করবো আর কি। এত খারাপ, মানে এত ঝড় ঝাপটার মধ্যে গেলাম, দুবার করে একটা পেশেন্টকে হসপিটালে নিয়ে যাওয়া 5 দিনের মধ্যে, তার ব্লাড রেডি করা, তাও ব্লাড অনেক সহজেই পেয়ে গেছি। তো চলো আজকে টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো আর একটা ভিডিও নিয়ে। টাটা।